আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঢাকা রংপুর চার লেন মহাসড়ক প্রকল্পের আওতায় আজকে আমি আপনাদেরকে কাজের আপডেট জানাবো গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলা বাজার সংলগ্ন ঢাকা রংপুর মহাসড়কের। আপনারা জানেন যে পলাশবাড়ীতে একটি ফ্লাইওভার নির্মাণ করা হবে, যার দৈর্ঘ্য হবে 1.5 কিলোমিটার। ফ্লাইওভার নির্মাণের জন্য প্রথম পাইলিংয়ের কাজটি বর্তমানে শুরু করা হয়েছে। সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে deep piling high pressure machine একটি ট্রাকের সাহায্যে ভূগর্ভস্থ যে পাইলিং প্রথম অবস্থায় পরিচালনা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে অনেকটা জায়গা জুড়ে গর্ত করা হয়েছে। গর্তের ভেতরে পানি দেওয়া হচ্ছে এবং পানিগুলো কিন্তু ডিপ যে হাই প্রেশার মেশিন রয়েছে সেই মেশিনের সাহায্যে নলযুক্ত একের পর এক স্টিল পাইপগুলোকে মাটির নিচে দিচ্ছে তারা। মূলত এখানে 9টি পাইলিং হবে প্রতিটি পিলারের জন্য। ফ্লাইওভারের যে পিলারগুলো নির্মাণ করা হবে তা 9টি পিলারের পাইলিংয়ের ওপর দাঁড়িয়ে রইবে। পাইলিং ছাড়াও এখানে কিন্তু অনেকগুলো কাজ চলমান। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে এসকেভেটর মেশিনটি, যেই মেশিনের সাহায্যে মাঝের যে লেনটি রয়েছে যার মাঝামাঝি বরাবর ফ্লাইওভার নির্মাণ করা হবে, সেখানে মাটি এবং অন্যান্য ডাসগুলোকে সমান করা হচ্ছে যাতে কাজের কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়, সেদিকে লক্ষ্য রাখছে তারা। এই পাশটিতেও ওই একই কাজ মূলত করছে, ডাস এবং মাটিগুলোকে সমান করা হবে। বর্তমানে আমি অবস্থান করেছি পলাশবাড়ির পূর্ব পার্শ্বস্থ মহাসড়কটিতে। দেখতে পাচ্ছেন এখানে একটি সার্ভিস লেন, যে সার্ভিস লেনটি উন্মুক্ত করে দেওয়া হয়েছে যানবাহন চলাচলের জন্য। সার্ভিস লেনের এ পাশে চলে গেল রংপুরের দিকে, যা সম্পূর্ণভাবে রাস্তা কিন্তু পুরোপুরি খোলা।
চলেন আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাব এবং সামনে কি কাজ করছে তারা সেটাও দেখার চেষ্টা করব। একটা জিনিস লক্ষ্য করবেন আপনারা, এখানে টিন দিয়ে কিন্তু ঘিরে দেওয়া হয়েছে। মূলত পাইলিংয়ের কাজ ভিতরে শুরু করা হয়েছে, তার জন্য সম্পূর্ণ অংশটি টিন দিয়ে তারা ঘিরে রেখেছে। একটু সামনের দিকে এলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মহাসড়কটির পাশেই কিন্তু মাঝের লেনে বালি ফালানো হয়েছে। এই যে এই পাশটি আপনারা দেখছেন, এখানে কিন্তু মহল্লার লোকজন ১.৫ মাস আগে কাজ সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়। মূলত ভূমি অধিগ্রহণের টাকা তারা এখনও পর্যন্ত বুঝে পায়নি, তার কারণে এখানে কাজ তারা বন্ধ করে দিয়েছিল। তবে বর্তমানে এটা কিন্তু মীমাংসার পথে দেখতে পাচ্ছেন, এখন কাজ কিন্তু আবার পুরোদমে শুরু হয়ে গিয়েছে। বাংলাদেশ সড়ক কর্তৃপক্ষেও এখানে একটি পিলার বসিয়েছে, মূলত তাদের সীমানা নির্ধারণের জন্য। RHD লেখা রয়েছে এই পিলারটিতে। এটা বাংলাদেশ সড়ক ফেডারেশন কর্তৃপক্ষ বসিয়ে দিয়েছে। এই লেনটি একটু ঝুঁকি রয়েছে, সেই ঝুঁকিটি আপনাদেরকে একটু পরেই জানাবো এর মূল ঝুঁকি কোন জায়গায়। দেখতে পাচ্ছেন যে সম্প্রসারিত যেই লেনটি করা হয়েছে ঢালাইয়ের লেন, সেই লেনটি ১২ মিটারের মতো লম্বা। মাঝে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্লাইওভারের জন্য প্রস্তুত করা হচ্ছে বেশ কিছু লেনগুলো। তো এখানে যে প্রতিবন্ধকতা সেইটা মূলত ওই যে সাদা বিল্ডিংটি দেখছেন, সেই সাদা বিল্ডিংটিকে ঘিরেই, অর্থাৎ এইখানে সার্ভিস লেনের কিছু অংশ এখানে বাদ দেওয়া হয়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ঢালাই থেকে কিছুটা অংশ বাদ দিয়ে আবার পুরোপুরি রাস্তা তারা করেছে। মূলত এই বিল্ডিংটিকে কিন্তু সরানো সম্ভব হয়নি। বিখ্যাত শিল্পী হোটেল দেখতে পাচ্ছেন যে মহাসড়কের ওই পাশেই।
আরেকটু এগিয়ে আমরা দেখতে পাচ্ছি একটি সাঁকো নির্মাণের পূর্ব প্রস্তুতি চলছে। এখানে রড দ্বারা বেরিয়ে দেওয়া হয়েছে, তারপরে এখানে ঢালাইয়ের কাজ সম্পূর্ণ করে সাঁকোটিকে সম্পূর্ণরূপে প্রস্তুত করা হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মূল সাঁকোটি, এখানে কিন্তু তারা যে কাজটি করছে রড দিয়ে কিন্তু খাঁচার মতো বানিয়ে দিয়েছে এবং রডগুলোর পুরুত্ব কিন্তু অনেক মোটা, অর্থাৎ মজবুত একটি সাঁকো নির্মাণ হচ্ছে। আরেকটি জিনিস লক্ষণীয়, এই সাঁকোর পরেই একটি বাড়ি রয়েছে, সেই বাড়িটিকেও কিন্তু এখনও পর্যন্ত সরানো সম্ভব হয়নি। কী কারণে সম্ভব হয়নি তা কিন্তু এখনও জানা গেল না। মূলত ভূমি অধিগ্রহণের জটিলতার কারণেই সামনের বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝের বরাবর পড়েছে, অর্থাৎ এই বাড়িটিকে এখনও ভাঙ্গা হয়নি, সরানো যায়নি। বন্ধুরা, মূল যে রাস্তাটি হবে সেই রাস্তা থেকে আপনারা যে বাড়িটি দেখছেন সেই বাড়িটি এখনও কিন্তু সরেনি, তবে এই কবে সরবে সে সম্পর্কে সঠিক কোনো ধারণা পাওয়া যায়নি। চলুন আরেকটু সামনে যাব এবং আরেকটু গিয়েই আমার ভিডিওটি শেষ করে দেব, তা আপনারা সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করে দেব। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততদিন আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।